আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা। আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমার নতুন এই ব্লগ ভিডিওটি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনাই শুরু করছি আমার আজকের vlog. আমার পছন্দের জায়গাটা এখন ছেলেরও বেশ পছন্দ হয়, দেখে বুঝতে পারি। প্লে জোনে খেলতে নিয়ে গেলে যেমন ওর চোখ মুখ একদম খুশিতে জ্বলজ্বল করে, নার্সারিতে আসলেও কিন্তু এখন বেশ খুশি হয়, চোখ মুখ একদম খুশিতে জ্বলজ্বল করে। পুরো নার্সারিটা ঘুরে বেড়াবে, একটু লুকাবে, এগুলোই সে করতে থাকে। নার্সারি মামাদের কাছ থেকে গাছ নেই, কিন্তু আমার বেলকনিতে কেন জানি গাছ হতেই চায় না। আর ওনাদের এখানে কত সুন্দর গাছ ফুল এগুলোতে ভরে থাকে। এই যে বেলি ফুল, যার তুলনা সে নিজেই। বেলি ফুলটা কেন জানি একটু অন্যরকম ভালো লাগে, এত স্নিগ্ধ মাশাআল্লাহ। আর এই বেলি সুন্দরীর সাথে কিন্তু কোনো কিছুর তুলনাই যায় না। ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে আজকে কি গাছ নিব। আর এই যে আমার ছেলেটা নার্সারি মামার সাথে কিন্তু তার খুব ভালো সখ্যতা। আসলেই দেখা যায় যে মামা দুই একটা ফুল ছিঁড়ে দেয় অথবা দুই একটা পাতা দেয়, সে এতে এত বেশি খুশি হয়। আর এগুলো পেয়েই কিন্তু কানে গুজবে মেয়েদের মতো। এই নীল মরিচ বা কালো মরিচ যে যাই বলেন না কিসের জন্য, মরিচ গাছগুলো দেখে একটু ভালোই মনে হচ্ছিল, তো একটা মরিচ গাছ নিয়ে নিলাম। এই মরিচগুলো কিন্তু ভাতে খেতে খুবই ভালো লাগে। যত গাছ আর ফুলই ঘুরে দেখি না কিসের জন্য, ঘুরে ফিরে কিন্তু এই বেলি সুন্দরীর দিকেই আমার চোখ যায় বারবার, শুধু এটাকেই দেখতে মন চায়। গাছ নেওয়ার পর মামাকে বললাম যে আমার বারান্দা বাগানের বেশ কিছু গাছ মারা গিয়েছে, তো উনি দেখে বলছিল, আমি ছবি তুলে নিয়ে গিয়েছিলাম, উনি দেখে বলছিল যে আসলে এভাবে না ওভাবে, মানে কিছু টিপস দিচ্ছিল। নার্সারিতে বেশ কিছুক্ষণ থেকে বাসায় ফেরার পথে ভাবলাম তাল নিয়ে যাই, বাচ্চাটা তাল একটু পছন্দ করে, আর সিজনাল ফল একটু একটু করে তো খেতেই হয়। আমার ছেলে তালকে লিচু বলে, আবার লিচুকেও লিচু বলে, দুইটার পার্থক্যটা এখনো সে বুঝে না। বাসায় এসে সন্ধ্যাবেলায় তাকে তাল ছিলে দিলাম। যাই হোক, ওর সাথে কিন্তু আমারও খেতে হবে, না হলে ও খাবে না। কিছুদিন আগেও কিন্তু মোবাইল দেখার এই বদ অভ্যাসটা ছিল না, কিন্তু এখন আমি ফোনে একটু কাজ করি, দেখা যায় যে ও মোবাইল নিয়ে বসে। কিভাবে ছাড়াবো এটা নিয়ে একটু চিন্তায় আছি। বাচ্চাদের মোবাইল আসক্তিটা আমার একেবারেই অপছন্দ। এটা পরদিন সকালের ক্লিপ। আমার হ্যাল্পিংহ্যন্ড একদিনের ছুটি নিয়েছে, এখন দুই দিন যাবত ওনার কোনো খবর নেই। আমি ফোন দিয়েছিলাম কিন্তু ওনার মোবাইল বন্ধ। সকালের নাস্তায় আজকে আর কোনো ঝামেলাই করিনি। আম্মা বলছিল যে একটু চা বানাও, কলা বিস্কিট আর চা খেয়েছি, তারপর এই কাজে হাত দিয়েছি। মাছ মাংস এগুলো ভিজিয়ে নিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। প্লেট বাটিগুলো মেজে ধুয়ে তারপর সবজিগুলো বেসিনে কাটাকাটি করব।
দেখা যায় তাসবি অনেক রাত করে ঘুমায়, তো আমারও সকালবেলা উঠতে খুব কষ্ট হয়। সকালে এতটা প্রেশারও থাকে না, দেখা যায় যে একবারে উঠে দুপুরের রান্না বান্না সব কমপ্লিট করি। তো যেহেতু হ্যাল্পিংহ্যান্ড আসবে না বা ওনার কোনো খোঁজ খবর পাচ্ছি না, এই জন্য আজকে অনেক সকালে উঠেছি। ছেলে ঘুম থেকে ওঠার আগেই ভাবলাম যতটুকু পারি কাজগুলো একটু শেষ করি। হ্যাল্পিংহ্যান্ড যেহেতু আসছে না, ভাবলাম যে আজকে একটু বেশি করে রান্না করব, যেন কালকে সকালের নাস্তাটাও হয়ে যায়। এই জন্য আজকে একটা মিক্সড সবজি রান্না করব। সবজিটা রেডি করা থাকলে দেখা যায় সকালবেলা রুটি পরোটা দিয়ে নাস্তাটা সেরে ফেলা যায়। এই মিষ্টি কুমড়াটা একদম কচি ছিল, তো মিষ্টি কুমড়ার ছাল আর আমি ফেলে দেইনি, ছাল সহই আমি মিষ্টি কুমড়া দিয়েছি। মিষ্টি কুমড়া, বরবটি, পটল, লাউয়ের ছোট্ট একটু অংশ, আলু, টমেটো এগুলো দিয়ে সবজিটা রান্না করব। আর সবজির সাথে কিছু মুসুর ডালও দিব। আমার হাতের এই মিক্সড সবজিটা আমার শ্বশুরবাড়ির সবাই অনেক পছন্দ করে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। সবজির জন্য হাঁড়িতে পানি দিয়ে আমি লবণ, হলুদ, মরিচ, ধনে জিরে, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। আমি কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করিনি। রান্নার জন্য সব কিছু রেডি করে রেখেছি। পাঙ্গাস মাছ ভুনা করব। হলুদ, লবণ আর মরিচ গুঁড়া দিয়ে মাছটাকে একটু ভেজে নিব। অনেকেই মাছ ভাজার ক্ষেত্রে শুধুমাত্র হলুদ আর লবণ ব্যবহার করে, তবে আমি অল্প একটু মরিচ গুঁড়া দিই। মরিচ গুঁড়া দিলে মাছ ভাজার রংটা অনেক সুন্দর হয় আর মাছের টেস্টও কিন্তু অনেক ভালো লাগে। পাঙ্গাস মাছটা আমি আজকে আমার আম্মুর রেসিপিতে রান্না করব। আম্মু এভাবে পাঙ্গাস মাছ রান্না করে। আমার কাছে এটা পাঙ্গাস মাছের সেরা স্বাদের রেসিপি মনে হয়। আর এদিকে সবজির মশলা ফুটে ওঠার পর সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে আমার কষ্ট হচ্ছে, তবে সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলেই কিন্তু কমে যাবে। এই রেসিপিতে সবজি রান্না করলে রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছু দিয়েই আমার পরিবারের সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর পাঙ্গাস মাছ ভুনার জন্য পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এতে অল্প একটু রসুন বাটা দিয়ে রান্নার যে রেগুলার মশলা সেগুলো দিয়েছি, হলুদ, মরিচ, ধনে জিরে। এখন আমি মশলাটাকে একটু অন্যভাবে কষাবো। মশলাটা কষানোর পর যখন তেল উপরে উঠে আসবে তখন আবার হাফ কাপ পানি দিব, আবার কষাবো। আবারও যখন তেল উপরে আসবে তখন আবারও হাফ কাপ পানি দিব। এভাবে আমি তিনবার করব। সবজি রান্নাটা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। এই সবজির স্পেশালিটি হচ্ছে বাগার। বাগারটা কিভাবে দেই সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো মাছের মশলাটা আমি দুই তিনবার কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব। মাছের প্যানটা পাশের চুলায় দিয়ে হাঁড়িতে মুরগি রান্না করার জন্য মশলা রেডি করছি।
মাছের পিসগুলো একবার উল্টে দিয়েছিলাম। চুলা বন্ধ করার তিন চার মিনিট আগে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম, এতে মাছের টেস্ট এত ভালো লাগে। তখন আমার ক্যামেরা অন করতে মনে ছিল না। আর সবশেষে দিয়েছিলাম কাঁচামরিচ আর ধনে পাতা। এদিকে আমার মুরগির মশলাটা কষানো হয়ে গিয়েছে। মুরগি আর আলু একসাথেই দিয়ে দিয়েছি। রান্নাবান্না মোটামুটি শেষের দিকে। মুরগিটা পাশের চুলায় দিয়ে সবজিটা ফোড়নের জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। আর এই যে বিদ্যুৎ মামা প্রতিদিনই এখন এত বেশি ডিস্টার্ব করে, তিন চারবার তো তার যেতেই হবে। সবজির বাগারের জন্য কড়াইয়ে তেল দিয়ে শুকনা মরিচ কয়েকটা ভেজে নিয়েছি। তারপর এতে দিয়েছি পেঁয়াজ, রসুন আর দিয়েছি কালো জিরা আর শাহি জিরা। ভাজা হয়ে গেলে সুন্দর একটা স্মেল আসলে তারপর সবজিতে এটা অ্যাড করে দিলাম। সবজির আসল টেস্ট নির্ভর করে এই বাগারের উপর। সবশেষে দিয়ে দিলাম কিছু ধনেপাতা আর কাঁচামরিচ। বিদ্যুৎ মামা না থাকার কারণে আমার সুন্দর সবজির কালারটাই কেমন জানি মরা মরা লাগছিল। এই যে এখন আপনারা দেখেন আমার আমার সবজি রান্নাটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছিল। আমার রান্না বান্না শেষ, চুলায় মুরগিটা বসানো আছে আর কিছুক্ষণ হলেই হয়তো হয়ে যাবে। মুরগিটা চুলায় বসিয়েই আমি পুরো রান্নাঘরটা একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। আমার রান্না বান্না শেষ আর আমার ব্লগটিও এখানেই শেষ করছি। আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় আল্লাহ হাফেজ।